প্রত্যাশা যেটা, সেটা হচ্ছে যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন হোক। আর এখন যেই রাজনৈতিক যেই প্রচারণা যেটা, সেটা তো এখন পর্যন্ত স্টপ আছে। আর এই পর্যন্ত যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। আমি আমার জায়গা থেকে কোনো প্রকার বাধা বা কোনো কিছু পাইনি। আমার মনে হচ্ছে যে আমরা যদি, মানে সবাই যদি জাগ্রত হই, তাহলে হয়তো বা একটা ভালো নির্বাচন ইনশাল্লাহ হবে। আমি রাশিদা আক্তার মিতু, আমার নির্বাচনী আসন হচ্ছে চাঁদপুর 2, 261। আমি আমার নমিনেশন পেপার সাবমিট করেছিলাম আমার বাংলাদেশ পার্টি থেকে। এখন আমার হলফনামায় ত্রুটি ছিল, সেটা হচ্ছে যে আমার শনাক্তকারী ওনার নাম, ঠিকানা এবং স্বাক্ষর ছিল না, যার কারণে আমার নমিনেশনটা বাতিল হয়েছে। তো আমি নির্বাচন কমিশনের বরাবর আপিল করেছি। আমি আশাবাদী আমার নমিনেশনটুকু ওনারা ফেরত দিবেন এবং আমি বৈধ ঘোষণা আমাকে দিবেন। আর নির্বাচনী পরিস্থিতি এখন তো আসলে শুরু, প্রারম্ভিক একটা বিষয়, যেহেতু এত বড় একটা ডিজাস্টারের পরে আমাদের দেশে আসলে আমরা প্রথাগত কারণেই পরিবারতন্ত্রের মাঝখান দিয়েই সময় পার করেছি। তো এখন নতুন আঙ্গিকে নতুন কিছু যেন সৃষ্টি হয়, সেই আঙ্গিকেই আসলে নির্বাচন। আমি এখন পর্যন্ত নারী হিসেবে কোনো প্রতিবন্ধকতা পাইনি। আমি আমার এলাকার কথা যদি বলি, সেই ক্ষেত্রে এখানে আমি বলবো যে অন্যান্য কোন ডিস্ট্রিক্টে কি হচ্ছে সেটা না, আমরা ওখানে সবাই যার যার মানে সহাবস্থান যেটাকে বলে, বন্ধুসুলভ সহাবস্থান যেটা, সেটা আছে। এখানে নারী পুরুষ বলে আসলে কোনো কিছুর এখনো কোনো বিভেদ সৃষ্টি হয়নি।